নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম যেখানে কোনোদিন শুনেছেন যে এই পশ্চিমবঙ্গে খ্রিস্টানদের সঙ্গে হিন্দুদের কোনো সংঘাত সংঘর্ষ হয়েছে? কোনোদিন শুনেছেন? কিন্তু এই রাজ্যে এমন একটা সরকার আছে যে সরকার বড়দিনের দিন বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চ একটি সমাবেশ করবেন সিউড়ি শহরে, সেই শহরে সমাবেশ করা যাবে না, পুলিশের সুপার লিখিতভাবে চিঠি দিয়ে উদ্যোক্তাদের জানিয়ে দিয়েছেন। কেন, কিসের জন্য? একটা বড় দিন, উৎসবের দিন, অনুষ্ঠান বহু, মানে আমি বলছি খ্রিস্টানদের বড়দিনে বেশিরভাগটাই হিন্দুরা পথে নামেন রাস্তায়, সেই দিনে হিন্দুরা হিন্দু ঐক্য মঞ্চ কোনো সমাবেশ করতে পারবেন না সিউড়ি মঞ্চে। ফতোয়াকার সিউড়ি শহরে যিনি পুলিশের অধিকর্তা, বোধহয় সম্ভবত পুলিশের সুপার, তিনি লিখিতভাবে জানিয়ে দিয়েছেন। এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের ওই অনুষ্ঠানে যাওয়ার কথা, তিনি পরিষ্কারভাবে একটি ফেসবুক পোস্ট করে তিনি জানিয়ে দিয়েছেন যে আমরা করব অনুষ্ঠান, যদি ক্ষমতা থাকে আপনারা আটকাবেন। প্রশ্নটা হচ্ছে, এর নাম কি সেকুলারিজম? এর নাম কি ধর্মনিরপেক্ষতা? কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতার প্রশাসন কি চাইছেন? বড়দিনের দিন সিউড়ি শহরে যদি কোনো হিন্দুরা সমাবেশ করেন, তারা কি খ্রিস্টানদের গালমন্দ করবেন? বড়দিনের দিন কি এমন কোনো ঘটনা ঘটতে পারে যে ঘটনায় হিন্দুদের সঙ্গে খ্রিস্টানদের কোনো একটা মনোমালিন্য হতে পারে? সেরকম কি কোনো সম্ভাবনা থাকতে পারে? কেন করলেন তাহলে? আসলে আগ বাড়িয়ে আমাদের দেখানো যে আমরা কতটা সেকুলার, আর এটাই হচ্ছে এই বাংলার মূল সমস্যা। আমি সরাসরি গতকাল এই সমাবেশটি হওয়ার কথা ছিল, সিউড়িতে হয়েছে কিনা সেটা বলবো, কিন্তু তার আগে শমীক ভট্টাচার্য এই নিয়ে কি পোস্ট করেছেন সেটা আগে একবার শুনে নিন।
আগামীকাল বঙ্গীয় হিন্দু ঐক্যমঞ্চের ডাকে মধ্যাহ্নে সিউড়ি শহরে একটি হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হবার কথা আছে, যেখানে বক্তা হিসেবে আমিও আমন্ত্রিত। এখন পুলিশ সুপার আজ সন্ধ্যায় সংগঠকদের চিঠি লিখে জানিয়ে দিয়েছেন যে আগামীকাল বড়দিন, খ্রিস্টানদের বহু অনুষ্ঠান আছে, তাই কমিউনাল হারমোনি রক্ষা করবার স্বার্থে আমাদের এই সমাবেশ নিষিদ্ধ করা হলো। এখন প্রশ্ন হলো, আমরা কোথায় বাস করছি? আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী না বাংলাদেশের অধিবাসী? খ্রিস্টানদের সঙ্গে কোনোদিন পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দুদের কোনো সংঘর্ষ হয়নি। সবচেয়ে বেশি সংখ্যক হিন্দুই বড়দিন পালন করে। কেকের দোকানে ভিড় কাদের? খ্রিস্টানদের থেকে বেশি হিন্দুদের। মানুষ এই দিনটাকে অত্যন্ত আনন্দের সঙ্গে পালন করে। আজকে খ্রিস্টানদের চার্চ ভাঙা হয়েছে বাংলাদেশে, তারা আক্রান্ত, তারা রক্তাক্ত। আজকে তাদের জীবন রক্ষা করবার দায়িত্ব আমাদের।
সুতরাং কালকে এই সমাবেশ হবে এবং আমি সেই সমাবেশে যাব। এভাবে নিষেধাজ্ঞা জারি করে বৃহত্তর জনসমাজকে যারা প্রতারিত করতে চাইছেন, আগামী দিনে মানুষ তাদের জবাব দেবে।
একটা প্রশাসন, একটা অ্যাডমিনিস্ট্রেশন যদি একটি সমাবেশ করার মতো এবং সমাবেশ হলে তার অ্যাডমিনিস্ট্রেটিভ যা যা ব্যবস্থাপনা সেটা যদি করার জায়গা না থাকে, তার লোকবল না থাকে, তাহলে অ্যাডমিনিস্ট্রেশনে আছেন কেন? আপনাদের হয়তো প্রশ্ন দেখা দিচ্ছে যে শেষ পর্যন্ত সমাবেশটা হয়েছে কিনা। আমি সরাসরি টেলিফোন গড়িয়েছিলাম শমীকবাবুকে, ফোন করে জানতে চাইলাম যে সমাবেশটা শেষ পর্যন্ত হয়েছে কিনা। সিউড়ি শহরে শেষ পর্যন্ত এই সমাবেশটা হয়েছে এবং শমীকবাবু নিজেও গেছেন, সেখানে অ্যাড্রেস করেছেন এবং শেষ মুহূর্তে এই শমীক ভট্টাচার্যের দেওয়া এই স্টেটমেন্টের পর যা খবর পেলাম যে বীরভূম জেলা পুলিশের তরফ থেকে শেষ পর্যন্ত পুরো বিষয়টা বোধহয় একটা সমঝোতা করে নেওয়া হয়েছে, অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া হয়েছে। বুঝেছেন যে জল অনেক দূর গড়াবে এবং শেষ পর্যন্ত হিন্দু ঐক্য সমিতির পক্ষ থেকে এই অনুষ্ঠানটা জোর করে করা হবে, তাতে মান সম্মান ইজ্জত বীরভূম জেলা পুলিশের যাবে। হয়তো নবান্ন থেকে নির্দেশ এসেছিল, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিল না ওদিন খ্রিস্টানদের অনুষ্ঠান, সেদিনকে কোনো হিন্দুদের সমাবেশ করা যাবে না, হয়তো, আমি জানি না শেষ পর্যন্ত কেন করেন এটা, কিসের জন্য করেন? রেশারেশি বেড়ে যাবে এর ফলে। কোনো খ্রিস্টানদের সঙ্গে কোনো হিন্দুদের কোনো মতবিরোধ সাম্প্রতিককালে কেন, সুদূর অতীতেও এই পশ্চিমবঙ্গের মাটিতে দেখেছেন? দেখেননি। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কল্পনায় আনছেন, মমতার প্রশাসন কল্পনায় আনছেন, বীরভূম জেলা পুলিশ কল্পনায় আনছেন। এভাবে কি সমস্যার সমাধান করা যাবে? বাংলাদেশে যখন দিনের পর দিন হিন্দু নিধন যোগ্য হয়েছে, তখন সেকুলারিজমের ধুয়ো তুলে এ রাজ্যের এক শ্রেণীর বামপন্থীরা নীরবতা পালন করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের ওপর ওপার বাংলায় নির্যাতন হলে, সংখ্যালঘুদের ওপর ভারতবর্ষে নির্যাতন হলে, অর্থাৎ সংখ্যালঘুর ব্রডার স্পেকট্রামে ফেলে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনটাকে ডাইলুট করে দেওয়ার খেলায় নেমেছিলেন। বামপন্থীরাও নেমেছিলেন, মিল আছে বামপন্থীদের সঙ্গে তৃণমূল নেত্রীর। ফলত স্বাভাবিকভাবে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, পরিষ্কারভাবেই শব্দবন্ধটা পর্যন্ত তৃণমূলের নেতারা উচ্চারণ করতে পারছিলেন না। এখানেই রয়েছে সমস্যা। এর নাম সেকুলারিজম নয়, এর নাম ধর্মনিরপেক্ষতা নয়। বিশেষ একটি গোষ্ঠীকে তুষ্ট এবং তুষ্টিকরণের দৃষ্টিভঙ্গি থেকে এই জাতীয় মানসিকতা তৈরি হয় এবং সেই জাতীয় মানসিকতা থেকেই শেষ পর্যন্ত বীরভূম জেলা পুলিশ এই জাতীয় আচরণ করেছেন এবং শুভবুদ্ধির উদয় শেষ পর্যন্ত হয়েছে। শমীকবাবু বললেন যে আমরা বলার পর বোধহয় শুভবুদ্ধির উদয় হয়েছে এবং শেষ পর্যন্ত বীরভূম জেলা পুলিশ নাক্ষর দিয়ে শেষ পর্যন্ত আবার অনুমতিটা দিয়েছেন এবং শেষ পর্যন্ত হিন্দুদের ওই সমাবেশ সিউড়ি শহরে দুপুরবেলা হয়েছে।